Anurager Chhowa আজকের পর্বটিতে সাক্ষ্য বলছে, সরি টু ডিস্টার্ব, হ্যাঁ বলছি আজকে আমি সবার জন্য ইটালিয়ান খাবার নিয়ে আসলাম, জানি না সবার ভালো লাগবে কি না, বাট এটাই তাড়াহুড়ো করে পাওয়া গেল আর কি। উর্মি বলছে, না না, আপনি আমাদের জন্য যা করেছেন সেটাই অনেক। সাক্ষ্য বলছে, আমি কি করছি আমি নিজেই জানি না, আমাকে দিয়ে এই এরা দুজন করিয়ে নিচ্ছে। রূপা বলছে, আচ্ছা কাকাই কোথায়? উর্মি বলছে, জয় দুবাইতে গেছে, আমাদের যে স্টোরটা ওইখানে বন্ধ হয়ে গিয়েছিল এটা ফাইনালি বিক্রি হচ্ছে, ওখান থেকেই কিছু টাকা পাওয়া যাবে, তো জয় সব ঠিক করে আসবে। তবলা বলছে, হ্যাঁ ঠিক আছে, ওগুলো নিয়ে কোনো টেনশন নেই, ও ওদিকের কাজ করতে থাকুক, এদিকটা বরং আমি সামলে নেব, কি আছে অসুবিধে, প্রয়োজন হলে দশ বিশটা লোক লাগিয়ে দেব। চারু বলছে, ব্যাস শুরু হয়ে গেল তো আপনার। তবলা বলছে, আপনি কিন্তু আমার গুন্ডামি টাইমটা দেখেননি ম্যাম। সাক্ষ্য বলছে, আচ্ছা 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 ঠিক আছে থাক, এখন আর গোল্ডেন টাইম টুইম দেখিয়ে লাভ নেই, যা হবার পরে হবে। সোনা বলছে, এসে গেছে এসে গেছে এসে গেছে, সবার জন্য পিৎজা এসে গেছে। আচ্ছা সবার মনে আছে তো কাকে কি করতে হবে? চারু বলছে, হ্যাঁ মনে আছে, কিন্তু ভিডিও তুলতে কে যাবে? রূপা বলছে, দেখো আমি আর সোনা যেতে পারবো না, আর আর তবলা মামু এমন একটা মার্কা মারা পোশাক পরে থাকে, দূর থেকে দেখলেই চিনতে পারবে। সাক্ষ্য বলছে, না কোনো অসুবিধা নেই, আমি আর চারু ম্যাডাম চলে যেতে পারি, কোনো অসুবিধা নেই। না মানে আপনার যদি কোনো অসুবিধা না থাকে। কি ভুল বললাম কিছু? চারু বলছে, আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আপনি প্লিজ আমাকে হাসাবেন না। সাক্ষ্য বলছে, কোনো প্রশ্নই ওঠে না, আমি কেন হাসাতে যাব? রূপা বলছে, আচ্ছা দাঁড়াও, তোমাদেরটা পরে দেখছি, আগে আমাদের ফোনগুলো করে নেই। তবলা বলছে, জয় গুরু। উর্মি বলছে, উফ, সবার আগে ওই লোকটাকে সরাতে হবে, না হলে সব গোলমাল হয়ে যাবে। তবলা বলছে, না আমি কথা দিচ্ছি, আমি গোলমাল করব না, আমি মুখ বন্ধ রাখবো, মুখ চেপে রাখবো। সোনা বলছে, তাহলে আমি বাবাকে ফোন করব আর তুমি মাকে। রূপা বলছে, না সোনা, এটা বেশি প্রেডিক্টেবল হয়ে যাবে, কারণ আমি মার সঙ্গে থাকি আর তুমি বাবার সাথে থাকো, আমরা কেন ওদের বাইরে ডেকে দেখা করতে চাইব? সোনা বলছে, হুম। রূপা বলছে, তাই না?
রূপা বলছে, আচ্ছা মামু, তুমি টেবিল বুক করেছো? কত নম্বর টেবিল আর কোন ক্যাফে? তবলা এদিক ওদিক তাকাচ্ছে। তখন উর্মি বলছে, কি কি আপনি আপনি আমার দিকে তাকাচ্ছেন কেন? ওরা যা বলছে বলুন। ও ইয়ে, টার ক্যাফে, টেবিল নাম্বার চার। রূপা বলছে, ওকে, আমি বাবাকে ফোন করছি, ওকে। আজকের পর্বটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।